আমরা এটা মূলত শুরু করছি গত দুই হাজার তেইশের নভেম্বর থেকে। নভেম্বরের পঁচিশ তারিখ আমরা উদ্বোধন করছি এই ফ্রাঞ্চাইজটা। উদ্বোধন করার পরে আমরা এখানে আমরা চৌবাট্টা পয়েন্ট প্রথম থেকে আমরা উদ্বোধন করলাম। এখানে মানুষ একটু বেশি হয়ে যায়, পরে আমরা আমরা অফিস থেকে এখন আমরা সার্ভিস দিলাম। আমরা অফিস হইল দাঁড়িয়ে পড়ার ভিতরে পাঁচ বাই থেকে এদিকে ঢুকা যাইব, এদিকে ঢুকলেই সামনে আপনার আমরা পাইবা আমরা ফ্রাঞ্চাইজ। আর এদিকে শাহাবুদ্দিন হসপিটাল থেকে যে দাঁড়িয়ে পড়ার দিকে যে রাস্তাটা ঢুকছে, এটা ঢুকলেই একটু সামনে আসে ফ্রাঞ্চাইজটা। আমরা এটা মূলত আনছি, মনে করেন আমরা সিলেটবাসী অনেক সময় দেখা যায় যে মানুষ যাতায়াতের লাগি এই সিএনজি পাইতে অনেক অসুবিধা হয়, কিংবা তো যারা বাইরে থেকে আয়, যেমন ঢাকা থেকে কেউ আয়, অন্যান্য জায়গা থেকে যারা সিলেট ট্যুর করাতে, বিশেষ করে তারার কিন্তু বহু সুবিধা। তারা এখানে আমার পরে এখান থেকে এটা নিয়ে মনে হয় গাড়িটা নিয়ে আরামসে এয়ারপোর্ট থেকে মালনীছড়া এদিকে খুব সুন্দর আরামসে তারা ইয়ে দিতে পারে, ট্যুর দিতে পারে। এটা সবাই এখন মনে করেন মোটামুটি ফেসবুকে সবাই দেখিয়ে সবাই আসতেছে, ভালোই মনে করেন সব ইয়ে করে। আমরা এখানে কিছু ইয়ে আছেন, রাইডার গুলো আছেন, এখন রাইড করে আইছেন তারা। এর আগেও তারা রাইড করছে একবার, সব ছাত্র ছাত্র। আমরা এটা মূলত করছি, এটা আইসিটি ডিভিশন থেকে স্কুট কোম্পানি করে নামে একটা কোম্পানি করা হয়েছে। এটা রাজশাহীতে আছে, খুলনা আছে, বিভিন্ন জায়গার মাঝে আছে। আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ এটা নিয়ে আরো পরিকল্পনা আছে বলতে আমরা আস্তে আস্তে চাইলাম যে স্টেশনটাই আরো বাড়াইতাম, যেরকম মানুষের সুবিধা হয়। যেমন এখন আমরা নিতে হয় দাঁড়িয়ে পড়া থেকে নিতে হয়, প্লাস দাঁড়িয়ে পড়াতে আবার গাড়িটা নিয়ে জমা দিতে হয়। তখন আমরা কয়েকটা স্টেশন করবো, যেমন হুমায়ুন চত্বর করার চিন্তাধারা আছে, সাস্টের সামনে করার চিন্তাধারা আছে, এরপরে আপনার টিলাগড় আমরা একটা করি যদি, বিশেষ করে আপনার কলেজের ছাত্র যারা, অনেক সময় ছাত্ররা বাইরে থেকে আসে, পরীক্ষা দেওয়া যায় তো কিংবা একটা দিন ক্লাস করি আবার সে রিটার্ন হয়ে যায়, এরকম বহুত ছাত্র আছে। এরা সুবিধার্থে আমরা কয়েকটা স্টেশন করার ভবিষ্যতে চিন্তাধারা আছে। এখন আমরা একটা ইয়ে চলে, রেট চলে পার মিনিট দুই টাকা আড়াই টাকা করিয়া ঘন্টা দেড়শো টাকা। আমরা নিম্নে আধা ঘন্টা নিতে হয়, উপরে দুই ঘন্টা আড়াই ঘন্টা, মানে এক ঘন্টার লাগে কেউ যদি নেয়, এক ঘন্টার উপরে যদি হয় মনে করেন দশ মিনিট বেশি হয়েছে, বিশ মিনিট বেশি হয়েছে, সেম ওই হিসাবে আড়াই টাকা হিসাবে এক্সট্রা পয়সাটা আমরা কাছে দিতে হয়। আর আমরা এটার সিস্টেম হইল, প্রথমে জাতীয় পরিচয়পত্র দিয়া রেজিস্ট্রেশন করতে হইব একবার আমরা কাছে আইয়া, এটার ফিস হইল মাত্র বিশ টাকা। একবার রেজিস্ট্রেশন করলে পরবর্তীতে আর কোনো সময় রেজিস্ট্রেশন করা লাগে না। একবার রেজিস্ট্রেশন করলে যে কোনো সময় আইয়া শুধু তার মোবাইল নাম্বারটা কইবা, মোবাইল নাম্বার হইলে চলো। নিম্নে বয়স আঠারো হইতে হইব, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট, বাট বয়স থাকতে হইব আঠারো বছর, আঠারো বছর নিচে হইলে হইতো না, আঠারো বছরের উপরে বয়স থাকতে হইব। আর এখন তো প্রয়োজনে অনেকজনে ব্যবহার করে। প্রথমে মনে করেন মানুষ চালাইছিল যে এটা দেখার লাগে গাড়িটা, আমরা যে মানে শখে, সিলেটি ভাষা যেটা কয় শখে চালাইছিল, সেইবোর সময় কম লাগে, এনজয় করতে পারে। কিন্তু আমরা এটার মাঝে সিট আছে দুইটা, বাট একজন করিয়া চড়তে হইব, আর ছোটো বাচ্চা উচ্চা যদি তাকে পিছনে বসাইতে পারে, কিন্তু দুইজন এই গাড়িটা মনে করেন আসলে মানে গাড়িটা জারে না, গাড়িটা তো মনে করেন এটা ই বাইক, ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক বাইকের মাঝে অতটুকু ওজন নিতে পারে না, আশি কিলো আশি কিলোর মতো মনে করেন নিয়ে নিতে পারে। আমরা সবার কাছে অনুরোধ রাখবো, আপনারা যে সময় চালাইবা একজনে চালাইবা, যে মানুষ মনে করেন যেভাবে যাতায়াত সুবিধা, কারণ এটা মনে করেন এটার মাঝে কোনো ধোঁয়া নাই, কোনো শব্দ নাই, কোনো সারা শব্দ নাই, যে কোনো মানুষের নিলে আরামসে স্মুথ গাড়িটা চলে।
আমি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। আর স্কুট বাইক এটা যখন সিলেটে প্রথম ইন্ট্রোডিউস হয়েছে তখন হচ্ছে আমরা একবার আসছিলাম এখানে। তো এখান থেকে হচ্ছে আমরা বাইক নিয়ে হচ্ছে বিভিন্ন জায়গায় রাইড করছিলাম। তো তখন আমাদের বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। তো এই কারণে হচ্ছে আমরা আবার আসছি এখানে স্কুটি নিয়ে রাইড করতে। আর সিলেটের মতো জায়গা যেখানে হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত, তো এই জায়গায় আসলে একটা বাইক নিয়ে ঘোরার অন্যরকম একটা মজা আছে। তো হচ্ছে আমরা বারবার এই জন্য আবার আসবো আশা করি। আর ওনাদের সার্ভিসটাও যথেষ্ট ভালো, আমরা অনেক স্যাটিসফাইড এটা নিয়ে। আর বাইকের কোয়ালিটিও বেশ ভালো আর অনেক ইজি ইউজ করার ইউজ করার জন্য, যেহেতু ইলেকট্রিক্যাল বাইক, আর পরিবেশের জন্য এটা বেশ ভালো।
সিলেটে যখন স্কুট আসছে তখন থেকেই আসলে এটা আমি ইউজ করছি এবং আমি সাস্টে পড়ি যেহেতু, আমাদের বন্ধু বান্ধব সবাই মিলে যখনই ফ্রি সময় পাই নর্মালি এনজয় করার জন্য কিংবা একটা গুড টাইম স্পেন্ড করার জন্য সবাই মিলে চলে আসি। আসলে স্কুট সার্ভিসটা খুবই সুন্দর এবং পরিবেশ বান্ধব, ইভেন মেনটেন করাও খুব সহজ।
আমি প্রায় সময় নেই এখান থেকে ইয়া বাইক, তারা তারা বাইক খুব ভালো। তো আমরা যে কোনো কাজ কামে নিয়ে ইউজ করতে পারি। তো মাঝে মধ্যে আমি জব করি, তো অফিস টাইমও যে কোনো কাজে আমি বাইক এটা নিয়ে ইউজ করি। তো আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই লইয়া আমরা ঘোরাঘুরির লাগি খুব ভালো বাইকটা।
এটা আইসিটি ডিভিশনের একটা প্রকল্প, এটা আমরা ফেসবুকে প্রচুর ভাইরাল হওয়ার জন্য এর আগে একবার আইসি, আমরা সাইড তিনজন মিলে আইসলাম বন্ধু, তিনজনের পরে আমরা প্রায় দুই ঘন্টা মতন এটা নিয়ে ঘুরাইছি। আমরা আবার আইসি, সেকেন্ড বার আইসি, এবার আইসি আমরা ষাটজন বন্ধু মিলে আইসি। মজা আছে অনেক, প্রচুর এনজয় করা যায়, যেহেতু এটা আমাদের পুলিশও ধরে না, লাইসেন্সের কোনো প্যারা নাই, অনেক হেল্পফুল আর ইউজ করতেও সুবিধা।